সো বন্ধুরা, ফটো এডিটিংয়ের জন্য নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। আজকে তোমাদেরকে দেখাবো এই ধরনের হাই কোয়ালিটি ফটো এডিটিং কীভাবে করতে হয়। এই ধরনের হাই কোয়ালিটি ফটো এডিটিং বর্তমানে কিন্তু অনেক জনপ্রিয়। এই ধরনের হাই কোয়ালিটি ফটো এডিটিং করার জন্য আমি ব্যবহার করবো Hypic অ্যাপসটি। তোমরা Hypic অ্যাপসটি ইনস্টল করে নাও। ইনস্টল করার পরে আমি Hypic অ্যাপসটি ওপেন করে নেব। Hypic অ্যাপসটি ওপেন করে নেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। উপরে পেয়ে যাবে ভিউ ওয়াল, এটার উপর টাচ করে দেবো। এটার উপর টাচ করার পরে আমাদের ফোনের মধ্যে কিন্তু যতগুলো ছবি আসে সবগুলো আমাদের সামনে শো করবে। তারপর এখান থেকে কোন ছবিটি নিয়ে কাজ করব, আপনি এটাকে সিলেক্ট করে দিলাম। আমি এখান থেকে একটি ছবি আমি সিলেক্ট করে নিলাম। তারপরে দেখেন নিচে কিন্তু একটি অপশন আছে অ্যাডজাস্ট, আমি অ্যাডজাস্ট অপশন উপর একবার টাচ করে দিব। অ্যাডজাস্ট অপশন উপর টাচ করার পরে দেখেন এখানে একটি অপশন চলে আসছে ক্রপ। আমি ক্রপ অপশন উপর টাচ করে দিব। সর্বপ্রথমে আমাদের ছবিটাকে একটু ক্রপ করে নিতে হবে। দেখেন আমি কিন্তু খুব সুন্দর করে ক্রপ করে নিচ্ছি। অবশ্যই আপনি পাটাকে খেয়াল রাখবেন, কেটে গেলে কিন্তু হবে না। আমি দেখেন আমার মনের মতো করে কিন্তু আমি খুব সুন্দর করে ক্রপ করে নিচ্ছি, উপরে এবং চারোদিক দিয়ে ক্রপ করে নিচ্ছি। তারপরে নিচে দেখেন আরেকটি কিন্তু অপশন আছে এআই এক্সপ্যান্ড, আপনার এটার উপর একবার টাচ করে দেবো। এটার উপর টাচ করে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস নিয়ে আসছে। আমি চাইলে এখানে কিন্তু এটা ছোটো করতে পারি, বড় করতে পারি। আমি এটাকে হালকা একটু বড় ছোটো করে নিলাম। তারপরে এখানে একটি আমি প্রম্পট লিখে দিচ্ছি, আমি আগে থেকে কপি করে রেখেছি। আমি এখানে এসে প্রম্পটটিকে পেস্ট করে দিলাম। তারপরে অ্যালাউ অপশন উপর টাচ করে দিলাম। এখন আমি এই নিচে জেনারেট অপশন উপর টাচ করব। কিছুক্ষণ জেনারেট হবে, এখানে 100 পর্যন্ত জেনারেট হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। দেখেন আমাদের কাজটি কিন্তু হয়ে গেছে। এখন দেখেন তারা আমাদেরকে তিনটি ফটো এডিটিং করে দিয়েছে। এখন আমি চাইলে যে কোনো একটিকে আমার ফটোর মধ্যে অ্যাপ্লাই করতে পারি। প্রথমটা দেখেন আমার ভালো লাগে না, দ্বিতীয়টা দেখেন অনেকটা রিয়েলিস্টিক হচ্ছে, তৃতীয় নাম্বারটা কিন্তু অনেক রিয়েলিস্টিক হয়েছে। আপনি চাইলে এখন যে কোনো একটি ব্যবহার করতে পারেন। আমি এটাকেই অ্যাপ্লাই করব। নিচে দেখেন একটি অপশন আছে অ্যাপ্লাই, আমি এই অ্যাপ্লাই অপশন উপর টাচ করে দেবো। অ্যাপ্লাই অপশন উপর টাচ করার পরে দেখেন আমাদের এখানে কিন্তু অলরেডি অ্যাপ্লাই হয়ে গেছে। তারপরে আপনি চাইলে এখান থেকে সাইজ সিলেক্ট করতে পারেন। তারপরে আমি এখান থেকে এই সাইজটাকে সিলেক্ট করে নেবো। তোমরা চাইলে যে কোনো একটি সাইজ সিলেক্ট করতে পারো। আমি এখান থেকে এই সাইজটিকে সিলেক্ট করে নিচ্ছি। আমি এটাকে সিলেক্ট করে নিলাম। তারপরে এই নিচে টিক অপশন উপর টাচ করে দিলাম। দেখো আমাদের ছবিটা কিন্তু অনেক সুন্দর হয়ে এখানে কিন্তু এক্সপ্লেন হয়ে গেছে। তারপরে এখন আমাদেরকে এটা ডাউনলোড করতে হবে। তোমরা চাইলে এখানে কালার অ্যাডজাস্টমেন্ট করতে পারো, ইফেক্ট আছে, তোমরা চাইলে এখান থেকে ইফেক্ট ব্যবহার করতে পারো। আমি এখান থেকে কোনো ইফেক্ট ব্যবহার করবো না। এখন আমি এটাকে ডাউনলোড করবো। উপরে দেখো একটি অপশন আছে ডাউনলোড, আমি এই ডাউনলোড অপশন উপর টাচ করে দেবো। ডাউনলোড অপশন উপর টাচ করে দিলাম। ডাউনলোড অপশন উপর টাচ করার সাথে সাথে দেখো আমাদের এখান থেকে কিন্তু এটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমি পুরোটাকে আরেকটু এডিটিং করবো। এডিটিং করার জন্য আমাদেরকে আরেকটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আমি ব্যবহার করবো লাইটরুম। লাইটরুম অ্যাপসটিকে ওপেন করে দিচ্ছি। ওপেন করে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে কিন্তু আমাদের ফোনে গ্যালারিটি শো করবে। আমি এখান থেকে আমার ছবিটিকে সিলেক্ট করে নিলাম। দেখো আমাদের ছবিটি সিলেক্ট করার পরে দেখো আমাদেরকে এরকম একটি ইন্টারভিউতে নিয়ে আসছে। এখানে দেখো একটি অপশন আছে এডিটিং, আপনি এই এডিটিং অপশনের উপর টাচ করে দিলাম। টাচ করার পরে দেখো এখানে কিন্তু অনেক ধরনের অপশন রয়েছে, লাইট, কালার, ইফেক্ট, এখানে কিন্তু অনেক ধরনের অপশন রয়েছে। আমি এটাকে একটু লাইটটাকে একটু বাড়িয়ে দেবো। আমি এখান থেকে আমার ছবিটা লাইটটাকে একটু বাড়িয়ে নিচ্ছি।
ছবিটা লাইটটাকে একটু বাড়িয়ে দিলাম, তারপরে এটাকে একটু কমিয়ে দিলাম, তারপরে এখানে হাইলাইট এটাকে একটু কমিয়ে দেবো। কমিয়ে দেওয়ার পরে আমার ছবিটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। তারপরে আমরা এই অপশন উপর টাচ করে দেবো। এখান থেকে চাইলে আমাদের মনের মতো করে এটাকে করতে পারি। হ্যাঁ, আমার এটা কিন্তু হয়ে গেছে। তারপরে এখান থেকে আমি ব্লোর চলে গেলাম। ব্লোতে চলে যাওয়ার পরে এখান থেকে চাইলে আমি আরেকটু রিয়েলিস্টিক করতে পারি। আমার এখানে কাজগুলো শেষ। তারপরে আমি ডান করে দেবো। ডান করে দেওয়ার পরে দেখেন আমাদের কাজগুলো কিন্তু এখন শেষ। এখন চাইলে এখান থেকে আমরা ইফেক্ট ব্যবহার করতে পারি। ইফেক্ট অপশন উপর টাচ করে দিলাম। টাচ করার পরে দেখো এখানে আমি যদি এটাকে একটু বাড়িয়ে নিচ্ছি, প্রথমে টেমপ্লেট এটাকে বাড়িয়ে নেবো, তারপরে এখানে কালার আছে, আমার মতো করে আমি একটু কাজটা করে নিচ্ছি। আমার কিন্তু এখন বর্তমান কাজটি করা শেষ। এখন আমাদেরকে এটি ডাউনলোড করতে হবে। উপরে দেখো একটি অপশন আছে শেয়ার, আমি শেয়ার অপশন উপর টাচ করে দেবো। শেয়ার অপশন উপর টাচ করার পরে তারপরে দেখো এখানে একটি অপশন আছে সেভ কপি টু ডিভাইস, আমি এটার উপর টাচ করে দিলাম। টাচ করার সাথে সাথে কিন্তু আমাদের এটি কিন্তু আমাদের ফোনে ডাউনলোড হয়ে গেছে। আশা করি তোমরা খুব সহজে এই ধরনের হাই কোয়ালিটি ফটো এডিটিং করতে পারবা। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা এই ধরনের নতুন নতুন টিউটোরিয়াল ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।